আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আপনারা সবাই কেমন আছেন জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই করি করি আমিও আছি ভালো আপনাদের তো আলহামদুলিল্লাহ তারপর আমরা এখনও লন্ডন ব্রিজের উপরেই আছি এখন দেখেছি শুধু লন্ডন ব্রিজটা আপনাদের দেখতে পেলেন গত পর্বে পুরোটাই আমি দেখেছি উপর থেকে নিচে নিচের দিকে উপরে এখন সেই ব্রিজের নিচ দাঁড়িয়ে একটু সামনে গিয়ে যাব কারণ এই লন্ডন ব্রিজের যে টাওয়ারটা আছে উপরে যে টাওয়ারটা আছে আপনার ব্রিজের উপরে ওঠার একটা এই যে গুড রাউন্ডার দেখেছেন সামনে এখান থেকে ওঠার রাস্তা আছে লিপ্ট দিয়ে উপরে উঠতে হয় আর উপরে ওঠার পর পুরা লিটা দেখা যায় আর কি এত উঁচা তাতে তাতে উঠতে টিকিটের টিকিট লাগে সেভেন পাউন্ড ফ্যামিলির টিকিট হয়তো আছে ছাব্বিশ পাউন্ড না কত ঠিক এরকম আর কি সিঙ্গেল যদি আপনি এক হাজার দিচ্ছেন তাহলে সেভেন পাউন্ড আর যদি ফ্যামিলি থাকে পাঁচজনের উপরে যদি হয় তাহলে একটা লিমিট একটা থাকে তো এখানে উঠতে গেলে অনেক সময় দরকার কারণ এখানে চড়তে গেলে আমি এখনও চড়ি নাই কারণ অনেক সময় দরকার লাইনে দাঁড়িয়ে থাকতে হয় এখানেও ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় যেমনটি লন্ডন আয় দাঁড়া লন্ডন আয় যদি উঠতে চান সেখানেও আপনার কী বলে মিনিমাম তিন ঘন্টা আপনার লাইনে দাঁড়িয়ে থাকতে হবে এত ভিড় থাকে যাই হোক যে সে সময় তো আমাদের হয় না এত সময় যে আমরা এগুলো ঘুরে দেখতে পারবো সময় নিয়ে যতটুকু সময় পাই একটু ঘোরাঘুরা করে চলে যায় এখানে এত তিন ঘন্টা যদি দাঁড়িয়ে থাকতে হয় লন্ডন নাইতে উঠে তাহলে তিন ঘন্টা তো অনেক লন্ডন পরে ঘুরে ফাঁসতে ঘুরে মানে ঘুরতে পারবো আর কি যাই হোক এখানে টিকিটের রেট লেখা আছে কীভাবে মানে কার কত কী আসবে বিষয়ে বেটিং ঠিক আছে তো এই পার্শতে আমরা উপরে যাবো দেখি আরও কী আছে আমরা দেখানো যায় আর এই যে শিপটা দেখেছেন এই শিপেই আমরা এখান থেকে সেখানে যাই আমি একদিন চড়েছিলাম এই শিপে গিয়েছিলাম আর কি টাওয়ার ব্রিজ থেকে এখানে আসছিলাম আর এই লন্ডন বেস্ট থেকে ইয়াতে ছিলাম আর কি তো এটা হলো আপনার এখানেও খাবার কিছু আছে হালকা শুধু ড্রিঙ্ক অন্য কিছু খাবার না ভারী কোনো খাবার না শুধু ড্রিঙ্ক জুস আইসক্রিম এই টাইপের জিনিস পাওয়া যায় আর কি ওরা হিস্টরি বলে আশপাশে তো গুলো বড়ো বড়ো বিল্ডিংগুলো আছে কত সময় তৈরি হয়েছিলো কেন হয়েছিল কি করছিল এই বিস্তারিত হিস্টরি ওরা বলে এই ভালো লাগে আর কি যখন এখানে অনেক ট্যুরিস্টরা জমা হয় কারণ ওরা হিস্টোরি জানতে পারে আর কি সেজন্য জন্য যাই হোক তা আপনারা দেখুন দেখে আরো কয়েকটা পর্ব আছে সেগুলো আপনাদেরকে দেখাবো আমি বিস্তারিত তাহলে বুঝতে পারবেন আরও সুন্দরভাবে যে এতক্ষণ তো লনের বীজে ছিলাম লনের বীজে দেখালাম আপনাদেরকে তারপর আশপাশ কি আছে দেখি সেগুলো শেয়ার করবো আর কি এ দেখেন ব্রিজটার একটা কোনা খুব ভালোই লাগছে দূর থেকে খুব সুন্দর লাগে ব্রিজ বীজ কিন্তু ব্রিজের মাঝখানে আসে বা ব্রিজে আসলে এতটা ভালো লাগে না কিন্তু দূর থেকে লনের বীজ দেখতে অনেক ভালো লাগে যাই হোক সবাই ভালো থাকুন আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ